কুচলিবাড়ি সীমান্তে নজরদারিতে রাশিয়ার বিশেষ ট্যাঙ্কার স্যামান। কুচলিবাড়ির ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারিতে নতুন মাত্রা যোগ করতে জলপাইগুড়ি সেক্টরের বিএসএফের হাতে এলো রাশিয়ার তৈরি আধুনিক ট্যাঙ্কার আপ্তরাস স্যামান এইট ইন্টু এইট। বৃহস্পতিবার রাতে এই বিশেষ অল টেরান ভেহিকেল এটিভি মেখলিগঞ্জের অর্জুন ক্যাম্প সীমা চৌকিতে আনা হয়। এর সঙ্গে ছিলেন রাশিয়ার তিনজন বিশেষজ্ঞ কর্মী, যারা গাড়ির কার্যক্ষমতা ও ব্যবহারিক দিক নিয়ে বিএসএফ জওয়ানদের প্রশিক্ষণ দিচ্ছেন। বিএসএফ সূত্রে খবর, স্যামান একটি বহুমুখী অ্যামফিবিয়াস যান, যা সহজেই জল, কাদা, বালুময় জমি এবং দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করতে পারে। Eight into eight wheel drive system, low pressure tyre এবং শক্তিশালী ডিজেল ইঞ্জিনে চলা এই যানটির বিশেষ বৈশিষ্ট্য হল ক্র্যাব মোড। এর মাধ্যমে পাশ দিয়ে গাড়ি চালানো সম্ভব হয়, ফলে সীমান্তের অতি সংকীর্ণ ও কঠিন অংশেও টহলদারি সহজ হবে। শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত বিএসএফ কর্তৃপক্ষের তত্ত্বাবধানে মেখলিগঞ্জ ও আশেপাশের কয়েকটি এলাকায় স্যামানের ট্রায়াল রান চালানো হয়। বিশাল আকৃতির এই যান চলতে শুরু করতেই গ্রামবাসীদের ভিড় জমে যায়। বহু মানুষ বিস্ময় ও কৌতূহল নিয়ে ট্যাঙ্কারের ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। অনেকেই জানিয়েছেন, এই ধরনের যান যদি নিয়মিত টহল দেয় তবে সীমান্ত পেরিয়ে অবৈধ অনুপ্রবেশ, পাচার ও চোরাচালান রোধে বড়সড় সুবিধা হবে। তবে বিএসএফের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। স্যামানকে পরীক্ষামূলকভাবে আনা হয়েছে নাকি স্থায়ীভাবে মোতায়েন করা হবে সে বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি কর্তৃপক্ষ। জানা গিয়েছে, যানটি কয়েক মাস ধরে বিশেষ পরিস্থিতিতে পর্যবেক্ষণে রাখা হবে। গোয়েন্দাদের মতে, সীমান্তে নজরদারির জন্য এই ধরনের আধুনিক প্রযুক্তি ভারতের প্রতিরক্ষা সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। বিশেষত জলাভূমি ও নদীপথে টহলদারির ক্ষেত্রে স্যামান বিএসএফের জন্য এক গুরুত্বপূর্ণ অস্ত্র হয়ে উঠতে পারে। এই যান দেখতে যাওয়া সীমান্তের রবীন্দ্র রায় নামে এক ব্যক্তি জানান, এরকম গাড়ি আগে দেখিনি। পুকুর, নালা, কাদা সব দিয়ে অনায়াসে চলাচল করছে। আরেক যুবক অলোক রায়ের বক্তব্য, মেখলিগঞ্জের দহগ্রাম আঙ্গারপোতা সীমান্তে কয়েক প্রায় আঠারো কিমি খোলা সীমানা রয়েছে, রয়েছে তিস্তা নদীর চর। তাই সেই সব এলাকা সীমান্তে সিপিডাব্লিউডি রাস্তা নেই। সেই সীমান্তে নজরদারি চালালে বিএসএফ আরও চোরাচালান রুখতে পারবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ।